নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো রাবড়ি।
রাবড়ি বানানোর জন্য আমি 1.5 লিটার দুধ কড়াইয়ে বসিয়ে দিয়েছি।
এইভাবে আমি দুধটা আস্তে আস্তে নাড়িয়ে দেবো যাতে কড়াইয়ের তলায় দুধটা ধরে না যায়। দুধটা দেখুন অল্প ফুটে উঠেছে, তার সাথে অল্প সরও পড়েছে। আমি সরটাকে এবার আস্তে করে সরিয়ে দিচ্ছি কড়াইয়ের গায়ে।
আস্তে আস্তে এইভাবে নাড়াচ্ছি, দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে।
এইভাবে দুধটা আস্তে আস্তে নাড়াতে হবে যতক্ষণ না দুধের পরিমাণটা অনেকটাই কমে যাচ্ছে।
এই যে দেখুন দুধটা অনেকটাই ফুটে গেছে। দুধটা এই অবধি ছিল, দেখুন এতটা শুকিয়ে এসছে। আরও এখনো অনেকটা দুধ শুকাতে হবে। আর এইভাবে সরগুলোকে আমি সাইড করে দেবো। দেখুন এই যে সরটা চারিদিক থেকে পড়েছে, আমি আস্তে করে সরিয়ে দিচ্ছি। বারবার চালালে আবার নাড়িয়ে দিলে দুধটা কিন্তু সরটা পড়বে না, মাঝে মাঝে নাড়াবেন তাহলে সরটা পড়বে। আর এইভাবে সাইড থেকে সরিয়ে দেবেন, আর তলার দিকটা এইভাবে একবার করে নাড়িয়ে দেবেন, তাহলে দুধটা কড়াইয়ের তলায় লেগে যাবে না। দেখুন দুধটা অনেকটাই শুকিয়ে এসছে। আর এইভাবে আমি আস্তে আস্তে সরগুলোকে কড়াইয়ের সাইডে রেখে দিচ্ছি।
দুধটা অনেকটাই কমে এসছে, প্রায় এখন 250 ml মতন দুধ রয়েছে।
এবার এই সময় আমি চিনিটা দেব। 5 চামচ মতন আমি চিনি দিলাম। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকমভাবেই চিনিটা দেবেন। এবার দেবো এলাচের গুঁড়োটা। 7-8টা এলাচকে আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি।
এবার এই সরগুলোকে কড়াইয়ের সাইড থেকে তুলে দুধের সাথে মিলিয়ে দেবো।
রাবড়িটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
রাবড়িটা আমি সার্ভ করে দিয়েছি আর উপর দিক থেকে পেস্তা আর কাজু দিয়ে সাজিয়ে দিয়েছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।